আসসালামু আলাইকুম। আপনার কাজের স্থানকে আপনি যথাযথ সম্মান দিন, তাহলে আপনার রিজিকের মাধ্যমও বেড়ে যাবে। এটাই হলো সবথেকে বড় মূলতন্ত্র। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। ঈদ চলে গেল আজকে প্রায় পাঁচ দিনের মতো, পাঁচ দিন চলতেছে, ঈদ চলে গেছে। তা আমরা যেই আমি যে ইউনিভার্সিটিতে কাজ করি ওইটা আপাতত বন্ধ আছে কয়েকদিনের জন্য, হয়তো বা কালকেও খুলতে পারে বা মেয়েরা কালকেও আসতে পারে, বা ধরেন চার পাঁচ দিন পরেও আসতে পারে, বা আগামী সপ্তাহ রবিবার দিনও আসতে পারে, তার আগে হয়তো বা আসবে না। তো আমরা এখানে কাজ করি প্রায় চল্লিশ জন মেয়েরা এখানে আমরা আছি। তো দেখেন এখানে সবটা বন্ধ। আর সৌদি আরবে সবথেকে বড় কথা, ছয় মাস বন্ধ থাকে, স্কুল হোক আর মাদ্রাসা হোক, ছয় মাস বন্ধ থাকে, আবার ছয় মাস খোলা থাকে। এই দেশের এই দেশে এরকম একটা নিয়ম। তো আমরা যারা বিদেশে থাকি তারা কেউই চায় না যে আমাদের এরকমের বন্ধ থাকুক বা এরকমের অফ থাকুক, আমরা এটা কেউই চাই না। আমরা সবাই চাই যে কাজের জন্য, আমরা একটা ফ্যামিলি রেখে যখন আসছি আমরা সবাই চাই কাজ করতে, টাকা ইনকাম করতে। যখন বাংলাদেশ থেকে আমি আসছিলাম তখন আমার দালাল বলছিল যে আমার স্যালারি হবে আটশো রিয়াল আর আমার বেতন হবে আপনার বেতন তো আটশো রিয়ালই, আর আমার ওভারটাইম হবে গিয়ে আপনার তিনশো রিয়াল। তো আমার প্রায় এগারোশো রিয়াল পড়ে গেল। তো এগারোশো রিয়াল পড়লে মোটামুটি ভালো একটা টাকা যায় বাংলাদেশে। আর দেখেন আমি এইখানটাতে কাজ করি, এর আগে আপনাদেরকে আমি দেখাইছিলাম, কিন্তু এখানে তো অনেক অন্ধকার, এই জন্য আমার খুব ভয় লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার খুব ভয় লাগে, আমি এই জন্য এখানটাতে আসি নাই, কেউই নেই এখানটাতে। আমি চলে গেলাম আবার, আমার ভয় লাগে অনেক, এখানে আমি থাকতে পারবো না, অনেক ভয় লাগে আমার। তারপর যে কথা বলতেছিলাম, দালাল বলছিল যে এত টাকা আমি প্রায় বাংলাদেশে আমার খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং খরচের পরও আমি নাকি বাংলাদেশে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারবো। হায় হায়, এখন তো পঁচিশ হাজার টাকাই আমি বিশ হাজার টাকাই আমি দিতে পারি না, পঁয়ত্রিশ হাজার তো দূরের কথা। তাই সবার উদ্দেশ্যে আমার এই কথাটা যে আপনি যখনই আসবেন আগে আপনার দালালের কাছ থেকে ভালোভাবে শুনে আসবেন, কারণ দালালরা এক কথা বলে আর এখানে আসার পরে আপনার এক এক কাজ দিয়ে দেয়। তো আমারে বলছিল তখন হসপিটালে কাজের কথা, কিন্তু আমার দিছে ইউনিভার্সিটিতে, কিন্তু এটা তো আমি কখনোই চাই নাই। আর এতটা দিন বন্ধ অফ, এতটা দিন তো আমরা কেউই চাই না, কারণ সবাই চাই টাকা ইনকাম করার জন্য, সবাই সবারই প্রয়োজন, কারণ ফ্যামিলি রেখে আসার পরে সবারই প্রয়োজন কিন্তু টাকার, তাই না? সবাই কিন্তু আমরা এটাই চাই। তো ভালো থাকবেন সবাই, পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তবে দেখেন আমাদের ইউনিভার্সিটি আবার এক নজরে দেখে নেন, কত সুন্দর একটা ইউনিভার্সিটি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফিজ।